মুসলিম মৌলবাদী আতঙ্কবাদী সংগঠন হয় নিজেদের নামে এখানে মলিকুল খুলেছে, নাহলে এর একটা আলাদা বাংলার নাম দিয়ে আলাদা তাদের ব্রাঞ্চ খুলে এখানে রিক্রুটমেন্টও করছে, ট্রেনিংও করছে এবং নাশকতাও করছে। এবং এইখান থেকে সারা ভারতবর্ষে এটা ছড়িয়ে যাচ্ছে। যেন আজকে পশ্চিমবঙ্গটা Kashmir এর মতো অবস্থা, Kashmir এর চেয়ে খারাপ অবস্থা। Kashmir তো শুধরে গেছে, পশ্চিমবঙ্গ কি করে শুধরাবো, এই প্রশ্নের সামনে আজকে আমরা দাঁড়িয়ে আছি।
Dilip Ghosh যে মানে সিপিএম জমানায় তো দিলীপ ঘোষকে কেউ কোনোদিন আন্দোলন করতে দেখেনি। ফলে সিপিএম জমানায় যে মার্কিন তথ্য কেন্দ্রে জঙ্গি হামলা, বউবাজার বিস্ফোরণ, বরানগরে জঙ্গিদের বিস্ফোরক বোঝাই ট্রাক উদ্ধার, এই ধরনের পরপর যে ঘটনা, তো এইগুলো তো Dilip Ghosh বোধহয় তখন রাজনীতিতে ছিলেন না, জানেন না। পুলওয়ামা বা ভারতবর্ষের অন্যান্য জায়গায় যে জঙ্গি হামলা, এগুলো Dilip Ghosh আপনি কি জানেন না? তো ফলে দিলীপ ঘোষকে অনুরোধ করব যে এই ধরনের সস্তা চটকদারি কথা বলবেন না। বাংলা ভারতবর্ষের অন্যতম আইন শৃঙ্খলায় শান্তি, সম্প্রীতি, সংহতিতে গণতান্ত্রিক পরিবেশে সেরা রাজ্য।